হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এসেছি এখন শ্রীল শ্যামানন্দ প্রভু যেখানে সেবা করেছিলেন, ঝাড়ু দিতেন এবং শ্রীমতী রাধারানী তিনি নূপুর পেয়েছেন, এই সে সেবাকুঞ্জ, যেটি সমস্ত বৃন্দাবনে যে মুকুটের মধ্যে মুকুটমণি স্বরূপ এই সেবাকুঞ্জ। এই সেবাকুঞ্জ আমরা এখন দর্শন করার জন্য এসেছি। আমাদের সাথে আছেন নিমাই প্রভু। হরি বল। এই সেবাকুঞ্জে কালকে আমরা এসেছিলাম, কিন্তু দেরি হয়ে গেছে, 2টো বাজে গেছে, বন্ধ হয়ে গেছে, ঢুকতে পারিনি। তা আমরা এই সেবাকুঞ্জে এসেছি, অত্যন্ত মহিমান্বিত স্থান এবং শ্রীল প্রভুপাদ এই সেবাকুঞ্জের পাশেই যে শ্রী রাধা দামোদর মন্দির আমরা গতকাল গিয়েছিলাম, সেই রাধা দামোদর মন্দিরে তিনি থাকতেন এবং এই সেবাকুঞ্জে আসতেন এবং তিনি সেবাকুঞ্জের কথা উল্লেখ করেছেন। সেখানে প্রার্থনা করতেন সারা পৃথিবীব্যাপী যাতে করে তিনি কৃষ্ণ ভাবনামৃত প্রচার করতে পারেন, তার গুরুর আদেশ যেন তিনি বাস্তবায়ন করতে পারেন এবং চৈতন্য মহাপ্রভুর যে কৃষ্ণ ভক্তির মেসেজ যাতে করে সারা পৃথিবীতে প্রচারিত হয়, সেজন্য তিনি প্রার্থনা করেছেন, সেবাকুঞ্জের কথা উল্লেখ করেছেন। অত্যন্ত অত্যন্ত পরম আরাধ্য স্থান। প্রতিটি ইস্কন এবং গৌড়ীয় বৈষ্ণব, প্রতিটি গৌড়ীয় বৈষ্ণব ব্রহ্মমাধব গৌড়ীয় সম্প্রদায়ের প্রত্যেকটি ভক্তের পরম আরাধ্যতম পরম পূজনীয় স্থান, বন্দনীয় স্থান এই স্থান সেবাকুঞ্জ, যেখানে হ্যাঁ তার শিক্ষা গুরুদেব ছিল শ্যামানন্দ প্রভুর শিক্ষা গুরুদেব ছিল জীব গোস্বামী। সে জীব গোস্বামীর তিনজন ছাত্র শ্রীনিবাস, শ্যামানন্দ এবং নরোত্তম দাস ঠাকুর। রাজশাহী খেতুরিধামে যে নরোত্তম দাস ঠাকুর এবং শ্রীনিবাস আচার্য, যিনি মহাপ্রভুর অবতার অংশ প্রকাশ অবতার। তো এই কারণে শ্যামানন্দ প্রভু ছিলেন অম্বিকা কালনা যিনি থাকতেন হৃদয় চৈতন্য প্রভু তার শিষ্য। আর হৃদয় চৈতন্য প্রভুর গুরুদেব ছিলেন গৌরীদাস পণ্ডিত। এই গৌরীদাস পণ্ডিত গৌরনিতাইকে তিনি পেয়েছিলেন বিগ্রহ রূপে প্রথমে, এবং গৌরনিতাই বিগ্রহ যখন ছিল তার মন্দিরে, স্বয়ং গৌরনিতাই ভগবান তখন প্রকট ছিলেন এ ধরাধামে। তাই যখন একবার তারা সেখানে যান গৌরনিতাই ভগবান, তখন গৌরনিতাই ভগবান বলেন, সেবা দিয়েছিলেন গৌরীদাস পণ্ডিত। আর যখন গৌরনিতাই ভগবান চলে যাচ্ছিলেন তখন বলছেন, আপনারা চলে যাচ্ছেন, তাহলে কাঠের বিগ্রহ থেকে লাভ কি, তা আপনারা থেকে যান। এখন কাঠের বিগ্রহ আর গৌরনিতাই, যখন গৌরনিতাই দাঁড়িয়েছেন, এবার কাঠের বিগ্রহ হাঁটা শুরু করে দিয়েছে। এখন সামান্য গৌরীদাস পণ্ডিত বুঝতে পারছেন না যে আসলে কোনজন হচ্ছে, কারা হচ্ছেন প্রকৃত গৌরনিতাই। তখন ভগবান আশ্বস্ত দিয়েছেন যে আমি নিত্য এই অম্বিকা কালনায় তোমার এখানে আমি অবস্থান করব, আমরা দুজন গৌরনিতাই ভগবান। তাই গৌরনিতাই ভগবান সেখানে অবস্থান করেন। আর তারপর শিষ্য গৌরীদাস পণ্ডিতের শিষ্য ছিল শ্যামানন্দ প্রভু।
শ্রীল হৃদয় চৈতন্য প্রভু, সেই হৃদয় চৈতন্য প্রভু একবার মহাপ্রভুর গৌর পূর্ণিমা উৎসব করবেন, এই গৌর পূর্ণিমা উৎসব করবেন, তখন গুরুদেব ছিলেন না, তো গুরুদেব একটু বাইরে গিয়েছিলেন। তা তখন তিনি কি করেছেন, গুরুদেবকে না জানিয়ে সব জায়গায় নিমন্ত্রণ করে দিয়েছেন। নিমন্ত্রণ করে গৌর পূর্ণিমা উৎসব উদযাপন করার নিমন্ত্রণ সবাইকে করে দিয়েছেন। এখন গুরুদেব এসে দেখছে বিশাল আয়োজন হয়ে গেছে। তখন তিনি বকা দিচ্ছেন শিষ্যকে যে তুমি কার অনুমতি নিয়ে এই গৌর পূর্ণিমা আয়োজন করেছো, এটা করা যাবে না, মানে শিষ্যকে বাসনা দিয়েছে। তো শিষ্য কি করেছেন, গঙ্গার পাড়ে এই গৌর পূর্ণিমা উৎসব আয়োজন করছেন, মানে সমস্ত ভক্তদের নিয়ে উৎসব করছেন। তো এখন অম্বিকা কানলায় গৌরীদাস পণ্ডিত তার তো গুরুদেবের যে গৌরনিতাই সেটা দেখে বিগ্রহে নেই, মন্দিরে নেই, কোথায় বিগ্রহ সে উৎসবে চলে গিয়েছে গঙ্গার পাড়ে। এখন গৌরীদাস পণ্ডিত কি করেছেন, গৌরনিতাইকে আনার জন্য লাঠি হাতে নিয়ে গেছেন যে আমাকে না, আমার মন্দির থেকে বাইরে গৌরনিতাই চলে গিয়েছে কোথায়, সে আমার শিষ্যের প্রোগ্রামে। এটা লীলা, অদ্ভুত সুন্দর লীলা। তা যখন লাঠি নিয়ে গেছেন তখন দূর থেকে গৌরনিতাই দেখছেন যে লাঠি নিয়ে গৌরীদাস পণ্ডিত আসতেছেন মানে পিটানোর জন্য। তখন গৌরনিতাই ভগবান ভয়ে, মানে ভক্তের বাৎসল্য বা স্নেহের ভয়ে, সেবার ভয়ে যে একটা সম্পর্ক, সে ভয় দেখেছেন তিনি। তখন হৃদয় চৈতন্য হৃদয় প্রবেশ করেছেন, এই গৌরনিতাই হৃদয়ে প্রবেশ করেছেন, বলছে বেরিয়ে আসো, তোমরা হৃদয়ে কেন ঢুকেছো, বেরিয়ে আসো। তাই এই হৃদয় চৈতন্যের হৃদয়ে যে গৌরনিতাই থাকে সে হচ্ছে অম্বিকা কালনার গৌরনিতাই বিগ্রহ। আর সে হৃদয় চৈতন্যের শিষ্য হচ্ছে এই দুঃখী কৃষ্ণদাস। তাই মহাপ্রভু তার নাম দিয়ে সুখী কৃষ্ণদাস। এবং শ্রীমতী রাধারানী যখন রাধারানী নূপুর পেয়েছেন এখানে, সে শ্যামানন্দ প্রভুকে প্রেরণ করেন এই হৃদয় চৈতন্য বৃন্দাবনে জীব গোস্বামীর আন্ডারে থেকে, তত্ত্বাবধানে থেকে সমস্ত বৈদিক শাস্ত্র অধ্যয়ন, শাস্ত্র সিদ্ধান্ত জানার জন্য এবং শাস্ত্রে পারঙ্গম হওয়ার জন্য, পারঙ্গত হওয়ার জন্য। এবং তার সহপাঠী ছিলেন এই শ্রীনিবাস আচার্য ঠাকুর এবং নরোত্তম ছিলেন নরোত্তম দাস ঠাকুর, যে Bangladesh রাজশাহী খেজুরিধামে যার জন্ম আবির্ভাব স্থান। তো তিনজনে বৃন্দাবন সমস্ত গোস্বামীদের থেকে পরে স্নেহ পেয়েছেন, তাদের শিক্ষা পেয়েছেন এবং তিনজনকে রূপ গোস্বামী, জীব গোস্বামী দায়িত্ব দিয়েছেন। সমস্ত বৈষ্ণব আচার্যদের যত গ্রন্থ ছিল রূপ গোস্বামী, সনাতন গোস্বামী এবং গোস্বামীদের গ্রন্থ সমূহ, রত্নভাণ্ডার সমূহ এই বঙ্গে গৌড়ে নিয়ে প্রচার করার জন্য। তাই সেই যাত্রায় শ্যামানন্দ প্রভু ছিলেন, শ্রীনিবাস, শ্যামানন্দ, নরোত্তম প্রভুত্রয়, এই তিনজন ছিলেন। এবং শ্যামানন্দ প্রভু সহ যখন তারা এই রাজা বীরহাম্বীর রাজার রাজ্যে আসেন তখন তাদের গ্রন্থগুলো চুরি হয়ে যায়। এটা আরেকটা লীলা। তো যখন তিনি এখানে সেবা করছিলেন, তার জীব গোস্বামী তাকে সেবা দিয়েছিল এই নিকুঞ্জ বন, অর্থাৎ হচ্ছে এই যে আমরা যে সেবাকুঞ্জ মানে নিকুঞ্জ বন বলা হয়, সেবাকুঞ্জ, সেখানে তাকে ঝাড়ু দেওয়ার সেবা দিয়েছিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন সেবা দিয়েছিলেন। তো একবার এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করছিলেন, সেবা করছিলেন, হঠাৎ তিনি একটা নূপুর পান। নূপুর পেয়েছেন কিন্তু গুরুদেবকে বলেননি। তো এদিকে কি হয়েছে, রাধারানী যখন নূপুর এক পায়ের নূপুর নেই, বাম পায়ের নূপুর নেই, তখন ললিতা বিশাখার টেনশন, এ নূপুর কোথায় গেছে, নূপুর খুঁজতে এসেছে, দেখে যে নূপুর নেই। তো এক ব্যক্তি ঝাড়ু দিচ্ছে, তো জানে শ্যামানন্দ, তো তাকে জিজ্ঞেস করছে, তুমি নূপুর পেয়েছো? বলছে হ্যাঁ, তারা ছদ্মরূপে এসেছে, হ্যাঁ পেয়েছি। তো নূপুর যেহেতু পেয়েছো নূপুর দাও।
বলছে কার নুপুর? বলছে আমাদের সখীর নুপুর। বলছে আমি তো দিব না, যার নুপুর সে যেন এসে নিয়ে যায়, তাহলে নুপুর তাকে আমি দেবো। এখন ওরা চিন্তা করছে তো চালাক খুব তো রাধারানীকে গিয়ে বলছে, হে শ্রীমতী রাধারানী, এ তো দিবে না নুপুর, তোমাকে যেতে হবে। তখন শ্রীমতী রাধারানী এসেছেন এবং বলছে নুপুর, বলছে না, চরণের নুপুর আমি চরণ দেখে দিব, কোন চরণের, ডান চরণ নাকি বাম চরণের? তখন রাধারানী বাধ্য হয়েছেন তার চরণ দর্শন করানোর জন্য। তখন শ্যামানন্দ প্রভু এই রাধারানীর চরণ দর্শন করে নুপুর দান করেছেন, আর শ্রীমতী রাধারানী এই শ্যামানন্দের কপালে তিলক দিয়ে দিয়েছেন নুপুর দিয়ে, নুপুর তিলক হয়ে গেছে। এবং যেটা আমাদের যে তিলকটা সেটা নয়, শুধু ঊর্ধ্বপুণ্ড তিলক। এখন যখন গুরুদেবের কাছে গেছে সেবা করে, হঠাৎ গুরুদেব দেখে যে কি শ্যামানন্দের কপালে তিলক, আর তিলকটা উনি মনে করছেন তার গুরুদেব জীব গোস্বামী এখানে যে শিক্ষাগুরু, তিনি মনে করছেন এর নিচ থেকে সহজীয় ভাবের মধ্যে নিজের একটা তিলক দিছে আলাদা করে। তখন তাকে মারা শুরু করেছে, পিটানো শুরু করছে শিষ্যকে, বলছে তুমি আমার থেকে শিক্ষা নিয়ে তুমি এরকম মানে উদ্ভট আচরণ করছো, নিজে নিজে তিলক দিয়ে দিচ্ছেন, রাধারানী তিলক কপালে দিয়ে দিচ্ছেন। তখন মায়ের খাওয়ার এক পর্যায়ে শ্যামানন্দ ঠাকুর বলছেন যে না, এরকম এরকম ঘটনা, আমি নুপুর পেয়েছিলাম এবং শ্রীমতী রাধারানী এসে স্বয়ং আমার কপালে তিনি নুপুর দিয়ে কি করেছেন, তিলক এঁকে দিয়েছেন। তখন জীব গোস্বামী বলেছেন, হ্যাঁ তুমি ধন্য, তুমি ভাগ্যবান, তুমি সেবায় মানে কি সিদ্ধি লাভ করেছ, যে স্বয়ং শ্রীমতী রাধারানী তোমার সেবা সন্তুষ্ট হয়ে তোমাকে নুপুর দিয়েছেন। তাই সেই শ্যামানন্দ, তার নাম শ্যামানন্দ হয়েছে এবং সেই নুপুর তিলক তিনি সবসময় ধারণ, মানে এটা প্রতি ইয়ে হয়ে গেছিল, একদম সুন্দর পার্মানেন্ট হয়ে গেছিল। তো এই সেই সেবাকুঞ্জে যেখানে সেবা করেছিলেন শ্যামানন্দ প্রভু এবং যেখানে তিনি রাধারানী নুপুর পেয়েছেন। যারা বৃন্দাবন ধামে আসবেন অবশ্যই এই সেবাকুঞ্জে আসবেন, দর্শন করবেন এবং শ্রীল শ্যামানন্দ প্রভুর কাছে শ্রীমতী রাধারানী সহ শ্রীকৃষ্ণচন্দ্র ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করবো আমরা, যাতে করে আমরা সেবা ভাব এবং শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। হরে কৃষ্ণ। শ্রীল শ্যামানন্দ প্রভু কি জয়, শ্রীল জীব গোস্বামী প্রভুপাদ কি জয়, শ্রী সেবা কুঞ্জ নিকুঞ্জবন কি জয়, গৌর প্রেমানন্দে।